বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী মৃণালের বাড়ি থেকে পুজো দিয়ে আসে, আর তারপরেই সেই পুজোর ফুল সে তার স্বামী সন্তানদের কপালে ছোঁয়ায়, সবাইকে প্রসাদ খেতে দেয়। তখনই কর্ণ চ্যাটার্জি তটিনীকে কল করে। তটিনী বেশ অস্বস্তি নিয়েই কল রিসিভ করে, কারণ ফোনের ওপাশে কর্ণ চ্যাটার্জি আছে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, তোমার জন্য আমাকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে, তোমার জন্য আমাকে প্রথমবার অ্যারেস্ট করা হয়েছে। আমি এটা মানতে পারছি না, কিছুতেই মানতে পারছি না কর্ণ চ্যাটার্জিকে অ্যারেস্ট করা হয়েছে শুধুমাত্র তোমার জন্য। তটিনী গাঙ্গুলি, আমি তোমায় ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তোমার জন্য স্পেশাল ব্রাঞ্চ আমাকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে, আমি এটা শেষ দেখে নেব। এই বলে কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি রাগে কষ্টে যন্ত্রণায় ছটফট করতে থাকে, আর কবির আরাধ্যা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখে। অন্যদিকে শিবপ্রসাদ তটিনীর কাছে এগিয়ে এসে বলে, কে কল করেছিল? তটিনী বলে, কর্ণ চ্যাটার্জি। ভীষণ রেগে আছেন, ভীষণ কষ্টও পাচ্ছেন, যাকে বলে ছটফট করছেন উনি। উনি এটা কখনো ভাবতেই পারেননি কর্ণ চ্যাটার্জিকেও কেউ অ্যারেস্ট করতে পারে, তাই উনি এটা মেনে নিতে পারছেন না। বলতে পারো ওনার ইগো হার্ট হয়েছে। তখনই কলিং বেল বেজে ওঠে। তটিনী গিয়ে দরজা খোলে। এরপরেই তটিনী দেখতে পায় ডেলিভারি বয় ফুলের বুকে হাতে দাঁড়িয়ে আছে। তটিনী বলে, জি বলুন। এরপরে ডেলিভারি বয় বলে, এই যে ম্যাম, আপনার জন্য ফুলের বুকে পাঠিয়েছে। তটিনী বলে, কে? ডেলিভারি বয় বলে, আমি সেটা কি করে জানবো ম্যাম, প্লিজ পার্সেলটি নিন। এরপরেই তটিনী সই করে পার্সেল নিয়ে নেয়। শিবপ্রসাদ বলে, ফুলের বুকে? তটিনী বলে, কে পাঠালো বলো তো? পিকু বলে, মাম্মি এই ফুলের বুকে অনেক সুন্দর। তটিনী বলে, হ্যাঁ মা অনেক সুন্দর, কিন্তু এটা কে পাঠালো বলো তো? তখনই শিবপ্রসাদের নাম্বারে কল আসে। শিবপ্রসাদ কল রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে শীতল বলে, কি হলো, ফুলের বুকে তোমার পছন্দ হয়েছে? তোমার প্রিয় ফুল গোলাপ দিয়ে সাজিয়েছি। আমি তো জানি গোলাপ তোমার খুব প্রিয়, খুব পছন্দের ফুল, তাই তো আমি তোমায় গোলাপ দিয়েছিলাম, খুব ভালোবেসে তোমায় গোলাপ দিয়েছিলাম। শিবপ্রসাদ, তুমি কেন সেদিন গোলাপটা ফেলে দিয়েছিলে? কেন আমায় এতটা আঘাত দিয়েছিলে? কেন আমার চোখের জল তুমি দেখতে পাওনি শিবপ্রসাদ? কি হলো বলো? তখনই সেখানে এসে তটিনী। তটিনী শিবপ্রসাদকে বলে, কি হয়েছে, কে কল করেছে? শিব কি বলবে কিছুই বুঝতে পারে না। তটিনী বলে, যে ফুলের বুকে পাঠিয়েছে সে নিশ্চয়ই, দাও আমায় দাও। এই বলে তটিনী ফোন নিয়ে নেয়। তটিনী বলে, এই যে কে আপনি বলুন তো, আপনি কে ফুলের বুকে পাঠিয়েছেন? ফোনের ওপাশ থেকে বলে, শীতল, আমি শীতল। কথাটা শুনেই তটিনী বলে, হ্যাঁ বুঝলাম আপনি শীতল, কিন্তু আপনি ফুলের বুকে কেন পাঠিয়েছেন?
শীতল বলে, কারণ আমি তোমার বরকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি আমি তাকে। কি কথাটা শুনে তোমার হিংসা হচ্ছে, রাগ হচ্ছে তোমার? তটিনী বলে, না, কারণ আমি খুব ভালো করেই জানি আমার বর শুধুমাত্র আমাকে ভালোবাসে, ও অন্য কাউকে কখনো ভালোবাসতে পারে না। শীতল বলে, কেন কেন ভালোবাসতে পারে না? তোমার মধ্যে কি এমন আছে হ্যাঁ যেটা আমার মধ্যে নেই? কেন তোমার বর তোমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারে না? তটিনী বলে, এই শুনুন, আপনি কে বলুন তো? বারবার যখন তখন কেন এইভাবে কল করেন, কি চাইছেন আপনি? শীতল বলে, তোমার বরকে ফোনটা দাও, আমি তোমার সামনে ওর সাথে প্রেম করব। তটিনী বলে, আমি আমার বরকে ফোন দিতেই পারি, তুমি হয়তো তাকে প্রেমের কথাও বলতে পারো, কিন্তু আমার বর তোমার সাথে প্রেম করবে না, কারণ আমার বর শুধুমাত্র আমাকেই ভালোবাসে। এই বলে তটিনী শিবপ্রসাদকে ফোন দেয় আর বলে, কে বলো তো এরা কারা, কোথা থেকে আসে এরা, যখন তখন ফোন দেয়? তটিনী বেশ তাচ্ছিল্যের সুরেই কথাটা বলে, যেটা শীতলের খুব ইগোতে লাগে। শীতল তখন শিবপ্রসাদকে বলে, তোমার বউ কি বলল? কে না কে, আমি কে না কে যেখান সেখান থেকে কল করছি, তোমার বউ জানে না আমি কে? একটা কথা কান খুলে শুনে রাখো শিবপ্রসাদ, আমি তোমাকে মেরে ফেলবো, মেরে ফেলবো আমি তোমাকে, আর তারপরে আমি নিজেও মরবো। আমাদের দুজনের বডি পাশাপাশি থাকবে, আর আমি বলে যাব আমাদের মৃত্যুর পরে আমাদের বডি যাতে ফুল দিয়ে সাজানো হয়, গোলাপ ফুল দিয়ে। শীতল তার পাগলামি কথাবার্তা বলে ফোন কেটে দেয়। অন্যদিকে তটিনী বলে, কি বলছিল? শিবপ্রসাদ বলে, আরে ছাড়ো না, ও ভীষণ পাগল মেয়ে। তটিনী বলে, ও তোমার প্রেমিকা? তখনই সেখানে পিকো আসে। পিকো এসে বলে, মা, what is প্রেমিকা? তটিনী বলে, তুমি চুপ করো তো, সবসময় পাকা পাকা কথা। এরপরে তটিনী শিবপ্রসাদকে বলে, কি হলো বলো, ওই মেয়েটা কি তোমাকে খুব ভালোবাসে? শিবপ্রসাদ বলে, আমাকে কে ভালোবাসলো কে ভালোবাসলো না তাতে কি যায় আসে, আমি কাকে ভালোবাসি সেটাই ইম্পর্টেন্ট, আর আমি শুধু তোমায় ভালোবাসি, শুধু তোমাকে। এই বলে শিবপ্রসাদ তটিনীকে বুকে জড়িয়ে ধরে। তখনই পিকো বলে, পা তুমি তো বললে না প্রেমিকা কি? শিবপ্রসাদ বলে, যে ভালোবাসে সেই প্রেমিকা। পিকো বলে, পা তবে কি আমিও তোমার প্রেমিকা? শিবপ্রসাদ তখন হাসতে হাসতে বলে, হ্যাঁ মা, তুমিও আমার প্রেমিকা। তখনই সেখানে লাট্টু এসে বলে, পা তবে আমিও তোমার প্রেমিকা। এই বলে পুরো হ্যাপি ফ্যামিলি একে অন্যকে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখানো হয় জিৎ মুখার্জি তটিনীর মাকে বলে, বৌদি এখনও সময় আছে, প্লিজ তুমি তটিনীকে বোঝাও, নইলে সব কিছু শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে সব কিছু। আরাধ্যার সংসার, তটিনীর সংসার, আমাদের এই পরিবার, সবটা কিন্তু তছনছ হয়ে যাবে। ওই তটিনী বারবার শুধু কর্ণ চ্যাটার্জিকে তাতিয়ে যাচ্ছে, তাতিয়ে যাচ্ছে। এবার কর্ণ চ্যাটার্জি কি করবে সে নিজেও জানে না, আর এর ইফেক্ট পড়বে আমাদের সবার উপরে।
তাই তো তটিনীকে বলো খেয়ে খেয়েও করতে বারণ করো। তখনই সেখানে এসে ভূমি ভূমি এসে বলে, খেয়ে খেয়েও মানে কি? হ্যাঁ, খেয়ে খেয়েও মানে কি? কে করছে এই সব কিছু? এই সব কিছু তো কর্ণ চ্যাটার্জিই করছে। তার ছেলে কবির একটা অন্যায় করেছে, আর বাবা হয়ে উনি সে একটা অপরাধকে ধামাচাপা দেওয়ার জন্য একের পর এক অন্যায় করেই যাচ্ছেন। তবুও আপনি বলছেন তটিনীরা অন্যায় করছে, তটিনীরা ভুল করছে। জিৎ মুখার্জি বলে, শোনো, তোমার সাথে আমি কথা বলতে চাই না, চুপ করো তুমি। এরপরে জিৎ মুখার্জি আবারও তটিনীর মাকে বোঝাতে থাকে। তটিনীর মা বলে, আমি কি করব বলতো, আমি না হয় নন্দিনী। ভূমি বলে, নন্দিনীর সাথে কথা বলেও কোনো লাভ নেই, ইনফ্যাক্ট কারোর সাথে কথা বলেই কোনো লাভ নেই। এখন এই কেস কোর্টে গেছে, যা সিদ্ধান্ত নেবে আইন নেবে, কারোর কিছুই করার নেই। জিৎ মুখার্জি বলে, আছে, সব কিছুই তটিনীর হাতেই আছে। তখনই জিৎ মুখার্জির নাম্বারে কল আসে। জিৎ মুখার্জি কল রিসিভ করে আঁতকে ওঠেন, কারণ তার অফিস, ফ্যাক্টরি, গোডাউন সব কিছুই রেড করা হয়েছে। কথাটা শুনেই ভূমি বলে, এটা তো হবারই ছিল। জিৎ মুখার্জি আরও চটে যায়। জিৎ মুখার্জি তটিনীর মাকে বলে, আমি জানি এই সব কিছুর পিছনে আছে ওই তটিনী, তটিনী এই সব কিছু করিয়েছে। এই বলে জিৎ মুখার্জি ওখান থেকে বেরিয়ে যায়। তটিনীর মা তখন ভূমিকে বলে, সত্যি সত্যি যদি অফিস, গোডাউন, ফ্যাক্টরি সব রেড হয়ে থাকে তবে এটা খুব খারাপ হলো, ভীষণ খারাপ হলো। এরপর দেখানো হয় শিবপ্রসাদ বাচ্চাদের পড়াশোনা করাচ্ছিল। তখনই সেখানে শিবপ্রসাদের ফোনে কল বেজে ওঠে। কল রিসিভ করতেই ফোনের ওপার থেকে জিৎ মুখার্জি বলে, তোমার বউ কোথায়? হ্যাঁ, তোমার গিন্নি কোথায়? ওকে ফোনটা দাও। শিবপ্রসাদ বলে, হ্যাঁ দিচ্ছি। তখনই ফোনের ওপার থেকে জিৎ মুখার্জি বলে, আমাদের অফিস, ফ্যাক্টরি সব কিছু রেড করা হয়েছে, সব কিছু, আর এই সব কিছু হয়েছে তোমাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র তোমাদের জন্য। এই স্পেশাল ব্রাঞ্চ আরও একটি টিম আছে এর সাথে, এই সব কিছু তোমরাই করিয়েছো তাই না? শিবপ্রসাদ বলে, আমি তটিনীকে ফোনটা দিচ্ছি। তটিনী ফোন নিতেই যাবে, তখনই ফোনের ওপাশ থেকে জিৎ মুখার্জি বলে, আমি তোমার সাথে কথা বলতে চাই। শিবপ্রসাদ বলে, আমি আপনার সাথে কথা বলতে চাই না। জিৎ মুখার্জি বলে, কেন কেন কথা বলবে না? আমি তো তোমার সাথেই কথা বলতে চাইছি। তখনই শিবপ্রসাদ বলে, আমার ছেলে আপনাকে রূপকথার রাক্ষস মনে করে, আর আমি কোনো রাক্ষসের সাথে কথা বলবো না। এই বলে শিবপ্রসাদ তটিনীকে কল দেয়, আর জিৎ মুখার্জি বলে, হোয়াট? এরপরে তটিনী হ্যালো বলতেই জিৎ মুখার্জি বলে, আমাদের অফিস, ফ্যাক্টরি, গোডাউন সব কিছু রেড করা হয়েছে, সব কিছু, আর এটা করেছে স্পেশাল ব্রাঞ্চ, সাথে আরও একটি টিম আছে। তটিনী বলে, তো আমি কি করব? জিৎ মুখার্জি বলে, আমি কি করব মানে? এই সব কিছু তো তোর জন্যই হয়েছে, তুই তো এই সব কিছু করিয়েছিস। তটিনী বলে, আচ্ছা ছোট্ট একটা কথা বলো তো, তুমি কোনো বেআইনির কাজের সাথে জড়িত আছো? কোনো অন্যায় করেছো? কোনো ক্রাইম করেছো?
জিৎ মুখার্জি বলে, তটিনী কি বলছিস তুই এইসব? তটিনী বলে, তুমি যদি কোনো অন্যায় না করে থাকো, তুমি যদি কোনো অন্যায় কাজের সাথে না জড়িত থাকো, তো তোমার অফিস গোডাউন রেড হলে কি হবে? ওরা কিচ্ছুই পাবে না। তবে তুমি এত টেনশন কেন করছো? যা হচ্ছে একদম ভালো হচ্ছে না, কিচ্ছু ভালো হচ্ছে না, সব কিছু শেষ হয়ে যাবে। এই বলে জিৎ মুখার্জি কল কেটে দেয়। তটিনী তখন শিবপ্রসাদকে বলে, কি ব্যাপার বলো তো, হঠাৎ করে ওদের অফিস গোডাউন রেড হচ্ছে কেন? তখনই শিবপ্রসাদ বলে, আমি কি করে বলবো? তটিনী বলে, তোমার কি মনে হয় অফিস গোডাউনে কোনো কি অবৈধ কিছু পাবে? শিবপ্রসাদ বলে, পেতেও পারে, আর যদি কিছু নাই বা থাকবে তবে জিৎ মুখার্জি এতটা রিয়াক্ট করছে কেন? কথাটা শুনেই তখন শিবপ্রসাদের দিকে কটমট করে তাকায় তটিনী। যতই হোক তার বাপের বাড়ি সম্পর্কে এমন একটা মন্তব্য করলো এজন্যই হয়তো। শিবপ্রসাদ লাট্টুর কাছে যায়, তাকে পড়াতে শুরু করে। অন্যদিকে তটিনী মনে মনে ভাবে, আমার হাজবেন্ড যদি শুধুমাত্র একজন বিমা কোম্পানির কমিশন এজেন্টই হবে, তবুও এত কিছু কি করে জানে? বিমা কোম্পানির এজেন্টের পক্ষে কি এত কিছু জানা সত্যিই সম্ভব? তটিনীর মনেও বেশ খটকা লাগে। এরপর দেখানো হয় শিবপ্রসাদ রেডি হচ্ছে। তটিনী বলে, তুমি কোথায় যাচ্ছ? শিবপ্রসাদ বলে, এই তো ক্লায়েন্ট মিট করতে যাচ্ছি। তটিনী বলে, এই দেখো, এখনও কিন্তু তুমি পুরোপুরি সুস্থ নও, ডক্টর তোমাকে বিশ্রাম নিতে বলেছে। শিবপ্রসাদ বলে, তাতে কি করে হবে বলো তো, সামনেই পুজোর মাস, এ মাসে তো ইনকাম করতেই হবে বলো, পুজোর আগে অন্তত ছেলে মেয়েদের কিছু দিতে হবে, আর আমার বউকে দুটো শাড়ি তো দিতেই হবে। তটিনী বলে, ঠিক আছে, তবে আমিও তোমার সাথে যাব। শিবপ্রসাদ বলে, তুমিও যাবে? অবশ্য তুমি গেলে আমার ক্লায়েন্টরা বেশ খুশি হবে, সুন্দর একজন মেয়ে এসেছে, কিন্তু আমার খুব হিংসে হবে। তটিনী বলে, কেন? শিবপ্রসাদ বলে, কারণ আমার ক্লায়েন্টদের চোখের ওপরে আমার ভরসা নেই, ওরা কেমন দৃষ্টিতে যেন তাকায়। তটিনী বলে, তুমিও না? এই বলে তটিনী আর শিবপ্রসাদের খুনসুটি চলতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।